আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, বিষয়টিকে যেন আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে মুলাকাত করার একটি মাধ্যম দিয়েছেন আমাদেরকে, সেটি হচ্ছে নামাজ। এই নামাজকে যদি আমরা ইহতিমামের সহিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্তভাবে আদায় করতে পারি, এই পাঁচ ওয়াক্তের নামাজকে যদি আমরা ইহতিমামের সহিত আদায় করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে পাঁচটি পুরস্কার দান করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আর কোনো ইবাদতের বেলায় এরকম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন নাই, কিন্তু একমাত্র নামাজ, ইমানের পরে সবচেয়ে বড় আমলের নাম হচ্ছে নামাজ। এই নামাজ সম্পর্কে এত বড় ইহতেমাম, এত বড় গুরুত্ব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। তাহলে দুনিয়া এবং আখিরাতে পাঁচটি পুরস্কার কি, আসুন একটু জেনে নেই। প্রিয় দর্শকবৃন্দ, আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি বুখারী শরীফের শরা লেখক, তিনি তার মুনাব্বিহাত কিতাবের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি উল্লেখ করেছেন। এই পাঁচটি পুরস্কারের মধ্যে সর্বপ্রথম পুরস্কার হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বান্দা নামাজ পড়বে এই বান্দার জন্য রিজেকের অভাব দূর করে দিবেন, রিজেক দ্বারা কুশাদা করে দিবেন, যেদিকে যায় না কেন আল্লাহ পাক তার রিজেকের মধ্যে বরকত দান করবেন। দুই নম্বর যে পুরস্কারটা, আল্লাহ পাক রাব্বুল আলামিন কবরের মধ্যে শান্তির জিন্দেগি দান করবেন, কবর আযাবকে মাফ করে দিবেন। তিন নম্বর যে পুরস্কারটা, আল্লাহ পাক রাব্বুল আলামিন পুলসিরাতের ফুল বিজলির আকারে তাকে পার করে দিবেন। চার নম্বর যে পুরস্কারটা আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দান করবেন, সেটি হচ্ছে তাকে বিনা হিসাবে বেহেশত দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর যে পুরস্কারটা আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দান করবেন, সেটা হচ্ছে প্রত্যেক নমাজি ব্যক্তির আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামাটা ডান হাতে দিবেন। অর্থাৎ যে মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইহতিমামের সহিত আদায় করবে পাঁচ ওয়াক্তের নামাজ, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ডান হাতে আমল নামা দিয়ে কিয়ামতের দিন সম্মানিত করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই পাঁচটি পুরস্কার যদি আমরা দুনিয়া এবং আখিরাতে পেয়ে যাই, তাহলে আমরা সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে যাব, আমরা সবচেয়ে ভালো হয়ে যাব এবং সর্বোত্তম বলে সৃষ্টির মধ্যে আমরা ঘোষিত হব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটি পুরস্কার যেন দান করেন, সেই কামনা আমরা আল্লাহ পাকের নিকট করি। আর নামাজের মতো এত বড় মহান দৌলত, ইমানের পরে যার গুরুত্ব সবচেয়ে বেশি, এই নামাজ যেন আমরা পাঁচ ওয়াক্ত সর্বদা আদায় করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন।